দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর তারই নির্দেশে ঘরে ঘরে মহাপ্রসাদ বিতরণ গোটা বাংলায়। সেই মতোই হাওড়ার আন্দুলের একটি রেশন দোকানে এই মহাপ্রসাদ গ্রহণের লম্বা লাইন চোখে পড়ার মতো। প্রত্যেক ক্রেতা যেন এই মহাপ্রসাদ পায়, সেই জন্যই এই বিশেষ ব্যবস্থা। প্রত্যেকের রেশন কার্ড দেখিয়েই প্রাপ্তি মহাপ্রসাদের। প্রত্যেক বাড়ি পিছু একটি করে জগন্নাথ ধামের মহাপ্রসাদ বরাদ্দ করা আছে। আমরা দেখাচ্ছি কিভাবে মানুষের লম্বা লাইন এবং আমরা দেখাচ্ছি কিভাবে এই মহাপ্রসাদ পাচ্ছেন তারা। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Andul, Howrah.
Sankrail কেন্দ্র না, হাওড়া ডিস্ট্রিক্ট থেকে আজ থেকে শুরু হলো।
বেশ।
হাওড়া ডিস্ট্রিক্টের আজ থেকে সমস্ত রেশন দোকানে আমাদের জগন্নাথ দেবের প্রসাদ আমাদের আজ শুরু হয়েছে প্রশাসনিক নির্দেশে, এবং এটা চলবে আপাতত 29 তারিখ অবধি।
হ্যাঁ, এই দেখছেন তো, পরপর তিনটে ছেলে নিয়ে নিচ্ছে।
সেকেন্ড ফেজে আবার হবে 4 তারিখ অবধি, তারপরে আর হবে না। এই হচ্ছে মোটামুটি সরকারিভাবে দিন ঘোষণা হয়েছে, সেই মতন আজকে আমাদের এখানে রেশন ডিলার থেকে এবং সবটাই যে প্রসাদ বিতরণ হবে সবটাই রাশনিক ব্যবস্থার মধ্যে দিয়ে। সমস্ত রেশন দোকানের ডিলাররা তাদের মাধ্যমে এই জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে এবং রেশনিং ডিপার্টমেন্টই এটা ব্যবস্থা করছে।
কিভাবে করছে?
সেটা হচ্ছে যারা কার্ড হোল্ডার আছে, পার ফ্যামিলি একটা করে প্রসাদ তাদের কাছে দেওয়া হচ্ছে এবং তাদের নাম এন্ট্রি করা হচ্ছে, নিয়ে এই জগন্নাথ দেবের প্রসাদ তাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে।
আর
এখানে হলো, এরপরে কোথায় কোথায় কবে কি হবে?
আজকে আজ থেকে যা শুরু হলো, প্রতিটা ডিলারের কাছেই বা ডিলারের কাছ থেকেই প্রতিদিন ঠিক এইভাবেই দেওয়া হবে এবং আগামী 29 তারিখ অবধি ফার্স্ট ফেজ, তারপরে আবার সেকেন্ড ফেজ হওয়ার কথা আছে। নির্দিষ্ট আছে, সরকারের দ্বারা নির্দিষ্ট আছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা নির্দিষ্ট করে একটা প্যাঁড়ার সাইজ কত হবে, অর্থাৎ 20 গ্রাম হবে, আর একটা গজার সাইজ হবে 60 গ্রাম। এই যে এটা নির্দিষ্ট করা আছে এবং এটা আমরাও চেক করে নিচ্ছি, সরকারিভাবে চেক করে নেওয়া হচ্ছে যেখানে নির্মিত হচ্ছে, সেইভাবেই এই নির্দিষ্ট মাপের সবাইকে দেওয়া হচ্ছে। এই মহাপ্রসাদের মধ্যে থেকে সবথেকে বড় যেটা আছে জগন্নাথ দেবের ক্ষীর, সেই ক্ষীরটা প্রতিটি প্রসাদের মধ্যে মেশানো হচ্ছে এবং সেটাই হলো আমাদের জগন্নাথ দেবের প্রসাদ। এর মতো সেই মতনই সমস্ত প্রসাদটা জগন্নাথ দেবের প্রসাদ বলে নির্মিত হয়েছে, চিহ্নিত হয়েছে। দেখুন, প্রসাদ সবাইকে দেওয়া হবে। যে সমস্ত ইচ্ছুক মানুষ প্রসাদ নিতে চান, সে যে ধর্মেরই হোক না কেন, তাদেরকে আমাদের প্রসাদ দেওয়া হবে এবং এই ডিলার, নির্দিষ্ট ডিলারগুলো থেকে তাদেরকে প্রসাদ দেওয়া হবে। এ বিষয়ে কোনো রকম মানে আমাদের কার্পণ্য নেই বা ডিলারদেরও কোনো কার্পণ্য থাকবে না, সব জায়গায় সমানভাবে দেওয়া হবে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।